চব্বিশে জুলাই অভ্যত্তানের সহসাধিক শহীদের আত্মদান হাজারো হাজার জনতার দীর্ঘ বছরের ঘাড়ে জগদ্দল পাথরের আমি ফেসিবাদী সরকারের মতন ঘটেছে পরবর্তী সময় জানার কথা ছিল খুনি হাসিনা হাসিনাও তার দোষরদের দ্রুত বিচার রাষ্ট্র সংস্থার নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি জন প্রতিনিধীল সরকার প্রতিষ্ঠা করা এই জন আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে বর্তমান অন্ত্রী সরকারের মূল দায়িত্ব হাসিনা ও তার দূষিত বিচার শুরু হলেও কাঙ্ক্ষিত মানে পদে লাভ করেনি আমরা বারবার ফেসিবাদের গুরুত্বের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউরোসে নির্বাচনের দিয়েছেন আমরা আগামী মায়ের আমদানির আগে নির্বাচন দেখতে চাই এ লক্ষ্যে তিন আমাদের নির্বাচনের প্রথম চলছে ইতিমধ্যে সারাদেশিক মন্ত্রী ছাপ্পান্ন জন সম্ভাব্য প্রার্থী নাম ঘোষণা করা হয়েছে আজকে আমরা এমপি নিয়ে নির্বাচনের প্রত্যেক বিষয়ে মত বিনিয়োগ করছি কিন্তু নির্বাচনের জন্য যে লেভেন প্লেন ফিল্ড প্রয়োজন তা এখনো প্রস্তুত হয়নি প্রশাসকমতা নিরপেক্ষতা নিয়ে জনগণের যে প্রশ্ন হয়েছে তার কোনো সমাধান হয়নি দেশের স্থিতিশীলতা স্বাধীনতা সভাপতের বিরুদ্ধে দেশি বিদেশি সড় বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ এখন দৃশ্যমান হয়নি বিশেষ করে নির্বাচনের পূর্বে ছিল তা কিছুই হয়নি দীর্ঘ কয়েক মাস ধরে বিভিন্ন রাজনৈতিক দল পক্ষের আলোচনার মাধ্যমে জাতীয় ঐক্যবদ্ধ কমিশন সংস্কার সংক্রান্ত জুলাই সনত দুই হাজার পঁচিশ চূড়ান্ত করেছে জুলাই সনদ যাদের সনদ দুই হাজার পঁচিশের বাস্তবায়ন নিয়ে এক ধরনের অনিশ্চিত তৈরি হয়েছে দেড় জাতির স্বার্থে অবিলম্বে অনিশ্চিত দূর করা জরুরি প্রিয় বন্ধুগণ সরকারের জন্য জাতীয় ঐক্যমত কমিশন দীর্ঘদিন ধরে ধাবিক আলোচনার মাধ্যমে অনেকগুলো বিষয়ে ঐক্যমতে পড়তে সক্ষম হয়েছে যা জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ হিসেবে স্বাক্ষর আছে কিন্তু অনেকে চাইছেন গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় পরবর্তী নির্বাচনে সরকারের হাতে ছেড়ে দিতে যারাই নির্বাচিত হওয়ার ক্ষমতা আসবেন তারা এসব বিষয় যথাযথভাবে বাস্তবায়ন করবে কিনা সে বিষয় হতে অভিযোগ আলোকে জনগণের সন্তোষ সৃষ্টি হয়েছে